সন্ধ্যা 7টা, সন্ধ্যা 7টার সময় আমরা এই যে ঘুরতে বের হয়েছি, এই যে চারদিকে আলো, এখনো আলো, তো এই যে আলো। আমরা বেশিরভাগ সময় চেষ্টা করি 4টা 5টার ভিতরে বের হইতে, প্রতিদিনই চেষ্টা করতেছি। আমি যদিও বাইরেতে চাই না, বাট আমার হাজব্যান্ড আজকে আমাদেরকে 10 টাকা দিচ্ছে, আমাকে 10 টাকা দিয়ে বলছে যে যাও ঘুরে আসো, একটা মেলা চলতেছে, মেলাতে যাইতে বলছে, কি খাবো সেটাও বলে দিচ্ছে যেন আমরা ওইটাই খাই। তো এখন ওইখানে যাচ্ছি।
হুম,
আমার এখানে একটা ভিডিও করে দাও, ভিডিও করতেছো, Camera start, behind the scene এরকমই সবসময় এটা এখানে একটা ভিডিও করে দাও, এখানে একটা ভিডিও করে দাও।
<laughs> চলতেছে,
যাই হোক, আজকে বিহাইন্ড the সিনে চলে আসছে। জাদু জানে, জাদু জানে আমার বন্ধু মহা জাদু জানে।
আমাকে সাথে নিয়ে যাওয়ার উদ্দেশ্যটা এটা ভিডিও করে দেওয়ার জন্য, নাহলে আমার জীবনে নিয়ে যেত না।
হ্যাঁ, তোমাকে বাসায় রেখে আসতাম আমি আর আব্বা নিতাম।
আমার আব্বু আমার নিয়ে ঘুরতো, সমস্যা নেই। তুমি তোমার ছেলেকে নিয়ে ঘুরবা, আমাকে আমার আব্বু ঘুরাবে, সমস্যা নেই।
কামড় দিবে, কামড় দিবে, কামড় দিবে। চলো চলো চলো, এই রাস্তাঘাটে শুরু হয় মানে কুকুর।
আপ্পানকে ধরো।
আজকে আমরা প্রথমবার ইতালিতে আসার পরে একটা মেলাতে আসছি। এখানে মেলা হয়। আমি আগে ভিডিও কলে দেখতাম, আমার হাজব্যান্ড আমাকে ভিডিও কলে দেখাইতো যে এখানে মেলা হচ্ছে দেখো, তো এগুলো দেখতাম। এখন তো নিজেই সরাসরি দেখছি। তো আজকে রবিবার আমরা চলে গেছি মেলাতে, মেলা দেখা যায়। মেলাটা আজকে 2 দিন ধরেই চলতেছে। তো আমরা আজকে গেলাম মেলা দেখার জন্য। এখানে আমি মেলাতে এসে যে জিনিসটা দেখলাম, বা ইতালিতে এসে আমি যে জিনিসটা দেখলাম, যে এখানে মেয়েগুলো এত সুন্দর, মানে অনেক সুন্দরী, বুড়া বুড়া মানুষ, মানে মহিলারা বুড়া, অনেক বয়স্ক, 70-80 বছর বয়স, কিন্তু কি স্মার্ট, কি সুন্দর, অনেক স্মার্ট এরা, অনেক সুন্দর। এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, বেশিরভাগই দেখবেন যে বয়স্ক মহিলারা। এটার একটা কারণ হচ্ছে এটা একটা স্থানীয় এলাকা, তো বয়স্করা তাদের নিজ এলাকায় থাকে, আর যারা হয়তো কম বয়স বা ইয়াং, বেশিরভাগ মানুষ অন্য অন্য শহরে চলে যায়, কিন্তু এরা এখানে থেকে যায়। এই জন্য এই শহরে আমি বেশিরভাগ বয়স্ক মহিলাই দেখি। তবে অনেকে স্মার্ট, এত সুন্দর এরা, এত পরিপাটি। যাই হোক, তো দোকানগুলো বেশিরভাগ বয়স্ক বয়স্ক মহিলাদেরই মনে হচ্ছিল।
অনেক কালেকশন আছে ওদের। আমি কিছুই কিনি নাই, কারণ আমি এগুলো বুঝিও না এখনও। এই জন্য কোনো কেনাকাটা, খাবার দাবার কোনো কিছুই আমি খাচ্ছি না বাহিরে, কারণ হারামের একটা বিষয় আছে। হালাল খাবার যেখানে পাওয়া যায় এগুলো আমার হাজব্যান্ড বুঝে, আমি যেহেতু ওদের ভাষা বুঝি না, আমি নিজেও ওদের ভাষায় কথা বলতে পারি না, তো ওই হিসেবে আমি বাহিরে গেলে খাবার স্কিপ করি, মানে খাই না, হারাম হালালের যে বিষয়টা এটার জন্য। তো এখানে আমার হাজব্যান্ড বলে দিয়েছে আমাদেরকে এই ফলটা খাওয়ার জন্য। এটা হচ্ছে এর দেখতে কাঁঠালের গোটার মতো, কাঁঠালের বীজের মতো, বাট এটা ফোড়া দেওয়া থাকে, আগুনে পুড়ে খায়, ওরাই পুড়ে দেয়। তো আমি 2 ইউরো নিয়েছি। এটা স্বাদটা হচ্ছে মিষ্টিটা অনেকটা আমাদের বাংলাদেশের মিষ্টি আলুর মতো, বাট কাঁঠালের বীজের মতো খাইতে হচ্ছে, কাঁঠালের বীজের মতো, বাট স্বাদটা শুধুমাত্র মিষ্টি আলুর মতো, মজা আছে। তো আমরা নিয়ে এটা নিয়ে আমি আর পরি হাঁটতে হাঁটতে খাচ্ছিলাম, আপ্পানকেও একটু দিয়েছিলাম। এখানে বাচ্চারা খেলতেছে। আমি এই জায়গাটাকে বলি যে বান্দর ঝুলার জায়গা, এখানে সবাই ঝুলে ঝুলে থাকে, বান্দর যেভাবে ঝুলে এই জায়গাটা এরকম। আর এখানে আমি এই যে পানি কিনছি 1 ইউরো দিয়ে একটা পানি, আমরা পানি খাওয়ার জন্য। এই মেলাতে ঢুকার পরে এখানে মেলাগুলাতে নাকি এরকমই, প্রথমেই গেটের সামনে টোকেনের জন্য সিরিয়াল থাকে, সিরিয়াল ধরে টোকেন নিতে হয়। তো এখানকার যারা আছে তারা দেখলাম যে তাদের কাছে তো টাকা পয়সা কোনো বিষয় না, তারা কি করে অনেকগুলো টোকেন নিয়ে নেয়, নিয়ে এরপরে যখন যে যত টোকেন দিয়ে কিনতে হয় ওরা কিনে নেয়। মানে এখানে টাকা দিয়ে কিনে না, সবাই টোকেন নেয়, প্রথমে টোকেন নেয়, টোকেনগুলো খরচ করে করে তারা কেনাকাটা করে। তা আমরা এখানে এই দোকানে চকলেট যেগুলো পাওয়া যায় এগুলা হচ্ছে সরাসরি টাকা দিয়েই নেওয়া যায়। তো আমরা টাকা দিয়ে নিয়েছি এখান থেকে। পরিয়াপ্পান চকলেট খাবে বলছে, আমাদেরকে বোঝাচ্ছিল যে 3 ইউরো এগুলো নিয়েছি আমরা, 3 ইউরো মানে 50 সেন্ট, 3.5 টাকা, 3.5 ইউরো যেটা, 3.5 ইউরো। তো আমরা নিয়ে এখানে বসে বসে খাচ্ছিলাম। এটা একটু টক টক মিষ্টি আর কি, এগুলা কি কি বলে আমি জানি না, তো রাবারি টাইপের চকলেট এগুলা। এর আগেও আমরা খেয়েছিলাম দুবাইতে, তো আমার কাছে ভালো লাগে নাই এগুলা। সবগুলো টেস্টই সিমিলার, আমরা যদি অনেক রকম নিয়েছিলাম, তো এটা একটু বেশি ভালো লাগছে, যেটা একটু বেশি মিষ্টিটাই আমার ভালো লেগেছে। তা এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়, মানে খুব ভালো সময় কাটে। এখানে গানের প্রোগ্রাম হচ্ছিল, এরা গান দেখছে, কেউ মন চাইছে নীরবে বসে গান শুনছে, কেউ ডান্স করছে, ভালোই লাগছিল সব কিছু মিলাই।